India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Affle India এই কোম্পানিটাকে আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত প্রায় সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা ওপেনিং যখন হয়েছিল না তখন কিন্তু সাত পার্সেন্টের ওপরে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং হয়েছে বলতে পারেন। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন কোম্পানিটা এক মাসে সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ছ মাসে রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা ছ মাসে এগারো পার্সেন্ট। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এবং আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতশো আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কিন্তু দু হাজার বাইশের পর থেকে, অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকে কোম্পানিটা কিন্তু একই জায়গায় কন্টিনিউ কনসলিডেট করছে। তো অ্যাট ফার্স্ট কিন্তু কোম্পানিটার কাজ জানতে হবে স্যার, কোম্পানিটা কী কাজ করে। আজকে টোটাল দুনিয়াটা কিন্তু মোবাইলের মধ্যে চলে এসছে। আজকে ব্যাংকিং বলুন, আপনার বিনোদন বলুন, টিভি বলুন, খেলা বলুন, আপনি মোবাইলে কল করা বলুন, টোটাল সব কিছু মোবাইলের মধ্যে চলে এসছে। অর্থাৎ মোবাইল যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু দুনিয়াটা আপনার হাতের মুঠোয় রয়েছে। তো স্বাভাবিকভাবেই আপনার মোবাইলে যখন কোনো অ্যাপ ওপেন করছেন বা কোনো গুগলে গিয়ে কোনো সাইটে যাচ্ছেন, তো সেই জায়গায় গেলে পরে কিন্তু একটা অ্যাড আপনাকে দেখানো হয়। ধরুন আপনি ফ্লিপকার্ট বা অ্যামাজনে গিয়ে কোনো কিছু একটা সার্চ করছেন, যে একটা শার্ট কিনবেন, তো সেরকম সার্চ করছেন, তারপরে দেখা গেল যে আপনি কোনো অ্যাপ বা কোনো ওয়েবসাইটে গেলে পরে সেই শার্টটা কিন্তু আপনাকে রেকমেন্ডেশন করছে সেই অ্যাডে, সেখানে সেই সাইটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কে করছে? এই ধরনের কাজ কিন্তু এই কোম্পানিটা করে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের কাজ করে। তো ইউনিক কাজ এবং ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। তার জন্য কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছিল। যদি বলেন দু হাজার বাইশের পর থেকে কেন, কারণ স্যার সেই সময় থেকে কিন্তু ইনফ্লেশন বলুন এসব বাড়তে শুরু করলো, যার ফলে এই কোম্পানিগুলোর বিজনেসে কিছুটা এফেক্ট পড়েছে। তো এখন কিন্তু এই কোম্পানিকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে এবং কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো কামব্যাকও করেছে। তো চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন আজকের দিনে কোম্পানিটা বাহান্ন উইক হাই মেরেছে। হাই মারার পিছনে যদি কারণ বলেন তাহলে সিটি, সিটি হচ্ছে কিন্তু একটা ব্রোকিং হাউস, তারা এই কোম্পানিকে বাই রেটিং দিচ্ছে এবং সতেরো পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। এই ব্রোকিং হাউসটা টার্গেট কত দিচ্ছে? ষোলোশো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। শুধু এর জন্য নয় যে সিটি টার্গেট বাড়িয়েছে বলে তার জন্য বলছি, সেরকম ব্যাপার নয়। কোম্পানিটার বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস এবং ইউনিক বিজনেস। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার যতগুলো কোম্পানি নিয়ে আলোচনা করলাম সেই কোম্পানিগুলো সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য সেগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এটাকে বাই সেল রেকমেন্ডেশন একদম নেবেন না।
বাই করবেন, সেল করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। এই ভিডিওটা হয়তো আপনাকে কিছুটা হেল্প করবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।